আপনারা কিভাবে এখনো প্রশ্ন করেন যে আমাদের দাবি কি? আমাদের এত ভাইয়েরা খুন হয়েছে, এত বোনেরা অত্যাচারের শিকার হয়েছে, তারপর আমাদের নির্বিচারে অনেককে গুম করেছে, খুন করেছে, অনেক ছাত্রদেরকে তুলে নিয়ে গিয়েছে, অনেকের উপর অনেক অত্যাচার করা হচ্ছে, রাতের আঁধারে অত্যাচার করা হচ্ছে। এরপরেও আপনারা কেন প্রশ্ন করেন যে আমাদের দাবি কি? আপনারা কি বুঝেন না যে এই মুহূর্তে ছাত্র জনতার, সারা দেশের সাধারণ মানুষের দাবি কি হতে পারে? এটা কি আপনাদেরকে বলে দিতে হবে আবারও? এটা তো আপনাদের বোঝার কথা।
সারা বাংলা কারাগার, সারা বাংলা কসাইখানা, এবং এই কসাইখানা যে চালাচ্ছে আমরা তার পদত্যাগ চাই। শেষ কথা।
ও স্বৈরাচার, ও আমাদেরকে রাজাকার কেন বলবে? আমরা কি রাজাকার? ও রাজাকার। ও দেশের বাইরে ছিল যখন যুদ্ধ যুদ্ধ হয়েছে, ও তো বাংলাদেশে ছিল না। ও রাজাকার, আমরা কেন রাজাকার?
বর্তমানে যা আমরা দেখছি সব কিছু নিয়ে প্রচুর মিথ্যা বলা হচ্ছে, তার মানে ইতিহাস নিয়ে কি মিথ্যা বলা হয়েছে এটা আমরা সবাই জানি। আসুন আমরা সবাই ইতিহাসকে জানি। আমরা এমআইএসটির স্টুডেন্ট, আমাদেরও অলরেডি রাকিব ভাই আর হচ্ছে ইয়ামিন ভাই মারা গিয়েছে। সরকার তো চুপ, সাথে আমাদের এমআইএসটির যে অথরিটি তারাও চুপ। আমরা আশা করি আমাদের এমআইএসটি অথরিটি এ নিয়ে কথা বলবে, আমাদের যারা মিলিটারি এবং সিভিল ফ্যাকাল্টি আছে তারাও আমাদেরকে সাহায্য করতে এগিয়ে আসবে। তাই সকলকে হচ্ছে আমাদের যে আন্দোলন এটাতে হচ্ছে যুক্ত হওয়ার জন্য আমরা সবাইকে হচ্ছে আহ্বান জানাচ্ছি।
আমাদের ভাই মরেছে, আমাদের ভাইয়ের রক্তের কি কোনো দাম নাই? আমার ভাই মরছে, আমার জনগণের টাকায় সরকার জনগণের টাকায় অস্ত্র কিনে জনগণকে মারতেছে। আমাদের সবার বেতনের ট্যাক্স নিয়ে সরকার অস্ত্র কিনে জনগণকে মারতেছে। আমরা কি সেটার বিচার চাওয়ার মতো অধিকার রাখি না? কেমন গণতান্ত্রিক দেশে আমরা বাস করতেছি, যেখানে আমার নিজের ইনস্টিটিউট আমার ভাইয়ের মৃত্যুর কথা উচ্চারণ পর্যন্ত করতেছে না। আমার ভাই মারা গেছে, আমার ইনস্টিটিউট স্বীকার পর্যন্ত করতেছে না।
আমি আজকে শুধু না, আমি মিরপুরের রিক্সাও ছিলাম, বাচ্চাদের জন্য পানি খাবার নিয়ে গেছি। আমি যে রিক্সায় নিয়ে গেছিলাম, আমাকে নামায়ে ওই রিক্সা একটা পনেরো বছরের বাচ্চার গুলি লাগছে, নিয়ে গেছে। আজকেও আমি আসছি আমার বারো বছরের নাতি নিয়ে মিরপুর ডিওএইচএস থেকে ওদের সাথে থাকার জন্য, ওদের সাথ দেওয়ার জন্য, ওদের জন্য কিছু যদি করা যায়, কিছু পানি কিছু, এটার জন্যই আমি আসছি।